আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি Rowsan Ara আজ আবারও এসে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। মূলত আমরা সবাই কিন্তু জানি দীর্ঘদিন ভারতীয় Visa দেওয়ার প্রসেসটা সীমিত থাকলেও বর্তমানে কিন্তু এর পরিমাণ কিছুটা বেড়েছে। যেমন গত আগস্টের 5 তারিখে কিছুদিন বন্ধ থাকার পর আবার যখন খুলেছে তখন যদিও ভারতীয় visa center থেকে Visa দেওয়া হচ্ছিল, বাট সেটা অনেক সীমিত এবং ক্যাটাগরি ছিল মাত্র ফার্স্ট স্টেজে তারা বলেছিল তিনটা, যেমন student visa, double entry visa এবং medical visa. বাট দেওয়া হচ্ছিল শুধুমাত্র medical visa, তাও অনেক বেশি সীমিত পরিমাণে। আর এইসব ভিসাই সীমিত আকারে করার কারণ হিসেবে তারা বলেছিল নিরাপত্তাজনিত কারণ এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে যে তাদের লোকবল কম, মানে যারা Visa প্রসেসিংয়ে কাজ করেন তারা অনেক বেশি কম, কেননা তারা চলে গেছেন তাদের দেশে india বা কলকাতায়। সো সব কিছু কাটিয়ে কিছুদিন যাবৎ কিন্তু Visa আবেদনপত্র জমা দেওয়ার যে স্লট সেটা কিন্তু আগের চেয়ে এখন 10 থেকে 12 গুণ বাড়িয়ে দিয়েছে ভারতীয় visa center, এবং অনলাইনেও কিন্তু বর্তমানে ভিসার স্লট পাওয়া যাচ্ছে সীমিত পরিমাণে। যারা এতদিন পাচ্ছিলেন না, শুধুমাত্র ইন্ডিয়ান হাই কমিশনার মাধ্যমে জরুরি ভিসার জন্য আবেদন করতে গিয়ে পেয়েছেন ভিসার স্লট বা ভিসার আবেদনপত্র জমা দিতে পেরেছেন। এখন যদিও বা আগের মতো সব ধরনের Visa এভেলেবেল না, শুধুমাত্র মেডিকেল এবং ডাবল এন্ট্রি Visa পাওয়া যাচ্ছে। সকাল 10টার পরিবর্তে স্লট দেওয়া হচ্ছে এখন অফিসিয়ালি সন্ধ্যা 6টায়, বাট 5টা থেকেই কিন্তু অনেকেই স্লট পাচ্ছেন। সো বুঝতেই পারছেন, এতদিন অনলাইনে যেখানে স্লট পাওয়া যাচ্ছিল না, এখন সেখানে স্লট পাওয়া যাচ্ছে, অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারছেন এবং দিতে পারছেন টাকা জমা। এখন কথা হলো যে যারা কমেন্টে জানাচ্ছেন বা বলছেন যে টাকার পরিমাণ এত কেন বেশি হয়ে গেছে ভারতীয় ভিসার ক্ষেত্রে, তো তাদের জন্য অবশ্যই বলবো যে ভাই আপনারা নিজেরা অনলাইনে অ্যাপ্লিকেশন করুন, সব কিছু নিজের হাতে করুন নিজে, তাহলে এত টাকা দিতে হবে না। আপনারা যদি নিজে কষ্ট না করে কোনো এজেন্ট বা এজেন্সির মাধ্যমে যান অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্যে, সেই ক্ষেত্রে যেহেতু Visa নিয়ে এখন একটা ক্রাইসিস চলছে, তো তারা ইজিলি আপনাদেরকে প্রতারিত করে 5 থেকে 10 গুণ বেশি টাকা নিয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে দায়ভার কিন্তু সম্পূর্ণ আপনাদের, অন্য কারোই না। সো নিজেই চেষ্টা করুন, নিজের কাজ নিজে করতে শিখুন। মূলত ভারতীয় visa center বা IVAC থেকে কিন্তু কোনো ধরনের টাকাই বাড়ানো হয়নি, যেমনটা আগে নিত এখনও তেমনটাই নিচ্ছে। টাকা যা নেয়ার তা নিচ্ছে কিন্তু এজেন্ট বা এজেন্সি অথবা যাকে দিয়ে আপনারা কাজ করাচ্ছেন তারা। আর কমন আরেকটা প্রশ্ন আপনাদের যে tourist visa কবে ছাড়বে, এ নিয়ে কিন্তু প্রতিনিয়তই বলা হচ্ছে, প্রতিনিয়তই কিন্তু ভিডিওতে আপনাদের জানানো হচ্ছে। আর Visa ছাড়া বা না ছাড়া এটা সম্পূর্ণই কিন্তু ভারত জানে বা ভারতের হাতে। ট্যুরিস্ট ভিসার ব্যাপারে ভারতীয় হাইকমিশন বা IVAC সেন্টার থেকে কোনো ধরনের কোনো আপডেট আসেনি। ট্যুরিস্ট ভিসার ব্যাপারটা বর্তমানে অনির্দিষ্টকালের জন্যই বন্ধ আছে, বা যেহেতু জানা গেছে যে Bangladesh এর যতগুলো IVAC সেন্টার আছে সবগুলোর জন্যই হাই লেভেলের সিকিউরিটি তারা নিয়োগ দিচ্ছে, এই ধরনের একটা টেন্ডার তারা দিয়েছে। সো আশা করা যাচ্ছে নভেম্বর বাদে ডিসেম্বরের মাঝামাঝি অথবা শেষের দিকে হয়তোবা তারা সব ধরনের ভিসার ব্যাপারে কিছু একটা সিদ্ধান্ত নিবেন অথবা শর্ত সাপেক্ষে সব ধরনের ভিসাই তারা ছাড়তে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।